রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্র বাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু রাস পুজো। যারা অর্থে কষ্ট ভুগছেন অথবা বিভিন্ন সমস্যায় ভুগছেন, মানসিক শান্তি নেই, বাড়িতে সারাক্ষণ ঝগড়ার ঝুট ঝামেলা লেগেই আছে, তাদের জন্য একটিমাত্র উপায় নিয়ে আমি কিন্তু চলে এসেছি। বিভিন্ন চাপের মধ্যে থাকে মানুষরা, প্রতিটা মানুষের আলাদা আলাদা সমস্যা, কারোর সমস্যাই এক নয়, কারোর সমস্যা ছোট, কারোর সমস্যা বিশাল বড়, যে যার কাছে সে তার সমস্যা কিন্তু বড়ই। তাই আপনাদের সমস্যার সমাধান করে দেবো আজ আমি। আপনার রাস পূর্ণিমার দিন চাঁদের দিকে তাকিয়ে একটি মাত্র মন্ত্র যদি 108 বার জপ করতে পারেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান কিন্তু অনেকটাই হয়ে যাবে। আপনারা অনেক এমন পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন যেটাতে অনেক দিন ধরে দুশ্চিন্তায় ভুগছেন, বেরিয়ে আসতে পারছেন না, সেসব সমস্যা থেকে কিন্তু অনায়াসেই আপনারা বেরিয়ে আসতে পারবেন। এই ভিডিওতে বিস্তারিত বলবো, তার আগে বলে রাখি, আপনারা যদি নক্ষত্র বাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন আর জীবনে এমন পরিস্থিতিতে আসেন যেখানে মনে হচ্ছে আপনারা আর পাচ্ছেন না, আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা এবারে হাল ছেড়ে দেবেন, আপনাদের সমস্যাটি নিয়ে জাস্ট একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ এই নক্ষত্র বাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্র বাণী চ্যানেল কিন্তু সারা জীবন আপনাদের পাশে আছে ও থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইবারে অর্থাৎ 2025 সালের পূর্ণিমা তিথি অর্থাৎ রাস পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 4ই নভেম্বর মঙ্গলবার রাত 9টা বেজে 22 মিনিট থেকে, এবং এই পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 5ই নভেম্বর বুধবার সন্ধ্যা 7টা বেজে 6 মিনিটে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই রাস পুজো যেটা হয় প্রহরে প্রহরে হয়, মানে 4টে প্রহর থাকে, সেই 4 প্রহরে পুজো হয়। অনেকেই 4 প্রহরে পুজো করেন, অনেকে এক প্রহরেও করেন, অনেকে 3 প্রহরে কিংবা 2 প্রহরেও কিন্তু পুজো সম্পূর্ণ করে থাকে। কার্তিক পুজো তাই, কার্তিক পুজো 4 প্রহরে হয়, 2 প্রহরে হয়, 3 প্রহরে হয়, 1 প্রহরেও হয়।
বেশিরভাগ লোক 4 প্রহরে করার চেষ্টা করেন। 4 প্রহরে করলে ফলটা অনেক বেশি পাওয়া যায়। কিন্তু আপনারা যদি চান আজকে যে উপায়টি সেটি আমি আপনাদের বিস্তারিত বলবো। আপনারা যদি 4 প্রহর ধরে এই মন্ত্রটি উঠে উঠে জপ করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। 4 প্রহরে করাটা সম্ভব না, কারণ রাত্রি থেকে শুরু হয়, ভোর হয়ে যায় 4টে প্রহরে হতে, এবং আপনারা 4 প্রহরে করাটা অনেকটাই টাফ। তো আপনারা চাইলে এক প্রহরেও সম্পন্ন করতে পারেন। সারাদিন অন্তত 24 ঘন্টা থাকে, 24 ঘন্টায় মোট 8টি প্রহর হয়, ঠিক আছে? আপনারা রাত্রির যে কোনো একটা প্রহর নেবেন। প্রহর 3 ঘন্টার সমান একটি প্রহর হয়। রাতে বলতে সকালে প্রথম প্রহর হয় 6টা থেকে 9টা, দ্বিতীয় প্রহর 9টা থেকে 12টা, তৃতীয় প্রহর 12টা থেকে 4টে, চতুর্থ প্রহর বিকাল বেলা ওটা 3টে থেকে 6টা। আবার রাতের যে প্রহরটা হচ্ছে 6টা থেকে 9টা, 9টা থেকে 12টা, 12টা থেকে 3টে, 3টে থেকে 6টা, 8টা প্রহর এইভাবে হয়। এবার রাতের যে প্রহর সেটা হচ্ছে 6টা থেকে 9টা অবধি। আপনারা এই প্রহরেও করতে পারেন। আবার 9টা থেকে রাত 12টা আছে, এই প্রহরটাতেও করতে পারেন। 12টার পরটা বলবো না, কারণ সেটা অনেকটা হয়ে যাচ্ছে। 12টা থেকে 3টে সেই প্রহরটা বলবো না। আর আপনাদেরকে এই 3 ঘন্টায় যে করতে হবে তা না, 108 বার মন্ত্রটি জপ করবেন যে কোনো একটি প্রহরে। আপনাদের যদি মনে হয় যে সন্ধ্যায় রাতের প্রথম প্রহর অর্থাৎ 6টা থেকে 9টার মধ্যে করে নেবেন, করে নিতে পারেন। দ্বিতীয় প্রহর 9টা থেকে 12টা, তার যখন হোক একটা করে নিলেই হবে। 108 বার মন্ত্রটি জপ করবেন। যেদিন করবেন অর্থাৎ রাস পূর্ণিমার দিন সকালে প্রথম প্রহরের আগে 6টার আগে ঘুম থেকে উঠবেন, উঠে স্নান করবেন, সূর্য প্রণামটা মাস্ট, সূর্য প্রণাম দিয়ে শুরু করবেন, দিন শুরু করবেন, শুভ কাজ দিয়ে দিন শুরু করবেন। দিন যখন শুরু করবেন একটি মন্ত্র অবশ্যই জপ করবেন। এটা আপনার 108 বার জপ না করতে পারলেও 7 বার অথবা 3 বার অবশ্যই জপ করবেন। মন্ত্রটি হলো হরে কৃষ্ণ মন্ত্র। মন্ত্রটি একটিবার বলে দিই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা আপনারা 7 বার অথবা 3 বার জপ করবেন। 108 বার পারলে 108 বারই জপ করবেন। সেক্ষেত্রে কিন্তু পূর্ণটা আপনি পাবেন, আমি না। সকালে প্রথম প্রহর 6টা থেকে, 6টার আগে উঠবেন, 6টা থেকে মানে 5:30 5টায় উঠে পড়লেন, উঠে স্নান করে সূর্য প্রণামটা করে এই মন্ত্রটি জপ করে নেবেন। আর সূর্য প্রণাম করার যে মন্ত্র সেটা তো আমার আলাদা ভিডিওতে দেওয়া আছে ডিটেলসে, আপনারা কি একটু দেখে নিন।
সেদিন রাস পূর্ণিমা যেহেতু নিরামিষ খাবার আহার করার চেষ্টা করুন, মিথ্যা কথা বলবেন না, কাউকে মদ্যপান করবেন না, রকচটা হয়ে থাকবেন না, মুখে ভালো ভাষা নিয়ে আসবেন, মানে হুটহাট করে রেগে যাওয়া, কাউকে কিছু চট করে বলে দেওয়া, এইগুলো করবেন না, কারোর মনে আঘাত দেবেন না। আর নিরামিষ আহার বলতে রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, ডিম এগুলো কিন্তু একদমই খাবেন না। নিরামিষ আহার ভোজন করার চেষ্টা করবেন এই দিনটিতে, এবং পারলে আগের দিন পরের দিনও করতে পারেন। সেক্ষেত্রে ফলটা বেশিরভাগটা মানে ফলটা বেশি পাওয়ার চান্স কিন্তু আপনাদেরই আছে। এবার সন্ধে দিয়ে দেবেন এই রাস পূর্ণিমার দিন। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। সন্ধে দিয়ে আপনারা ভগবানকে জানিয়ে মন্ত্রটি করবেন, হরে কৃষ্ণ মন্ত্রটি আবারও করবেন সন্ধে দেওয়ার সময়। এবং সন্ধে দেওয়া হয়ে গেলে যখন দেখবে সন্ধ্যা হয়ে গেছে, একদম চাঁদটা পুরো একদম গোল হয়ে উঠেছে, পূর্ণিমা যেহেতু চাঁদ তো খুব ভালোভাবে উঠবেই, চাঁদ উঠবে এবং চাঁদের দিকে তাকিয়ে কিন্তু আপনাদেরকে এই মন্ত্রটি জপ করতে হবে। একটি কথা মাথায় রাখবেন, কারো যেন লক্ষ্য আপনাদের ওপর না পড়ে, কেউ যেন দেখতে না পায় যে আপনারা এই মন্ত্রটি জপ করছেন বা এই কাজগুলো করছেন, যেন কেউ টের না পায়, একটু মনে মনে করবেন। মন্ত্রটি একটু বলে দিয়ে আপনাদেরকে মন্ত্রটি স্ক্রিনেও আসবে, একটু দেখে নেবেন। মন্ত্রটি হচ্ছে ওং শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি শ্রীমৎ ভগবতে। আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, ওং শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি শ্রীমৎ ভগবতে। খুব সাধারণ একটি মন্ত্র, এটা আশা করি সকলেই জানেন এই মন্ত্রটি। এই মন্ত্রটি 108 বার চাঁদের দিকে তাকিয়ে জপ করতে থাকুন এবং ভগবানকে জানাতে থাকুন আপনাদের সমস্যা। আপনাদের সমস্যা সকল সমস্যা দূর করবে এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ করবে। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।